5 2022-এর মডেল আছে, এটা করে দিতে মাত্র 1,15,000।
হুম
200 18 গাড়ি BS4 মাত্র 80,000 টাকা একদম।
হুম হুম কি বলছো?
যাই স্ক্র্যাচ দেখাতে বললে 1000 টাকা করে ডিসকাউন্ট, এতটা গ্যারান্টি।
আচ্ছা, 3
MT 50 এটা 22 মডেল আছে, 22-এর মডেল, এটা করে দেবো 1,15,000।
22-এর মডেল। আচ্ছা, ডিমান্ড এখন বর্তমানে।
হ্যাঁ, খুব ডিমান্ডেড 23-এর মডেল মাত্র 95,000 টাকা।
আচ্ছা, কি বল?
এটা টপ মডেল আছে, দেখিয়ে দাও।
RM addition যেটা।
হ্যাঁ, RM এডিশনের মডেল আছে, এটা 23 মডেল বললেও চলে।
হুম হুম
এটা ডবল ডিস সিঙ্গেল ABS আছে।
হুম
এই গাড়িটা করে দেবো 85, 85।
এবং ইউজ বাইকের হিউজ কালেকশন নিয়ে চলে এসেছি কোথায় দেখে দাও, ইব্রাহিম ট্রেডার্স। আর ইব্রাহিম ট্রেডার্স মানে কি, গাড়ির মানে A to Z সব কিছু কালেকশন আছে। আর দাদাকে ডেকে নি। দাদা বলো, ঠান্ডার মধ্যে এসেছি অনেক দূর থেকে, অনেক দিন পর।
ঠান্ডা অনেকদিনই পরে ফিরোজদার সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো।
হ্যাঁ, ওখানে তারপরে 40, এই দেখো 40 ডিগ্রির কাছাকাছি।
ফিরোজদার এখন ডিমান্ড অনেক বেশি যেহেতু।
হ্যাঁ, খুব ঠান্ডা পড়ছে, -40 না, এখানে +40 চলছে।
আচ্ছা,
তো যারা নতুন ব্যাচ আছে আসবে কীভাবে, অ্যাড্রেসটা বলে দাও।
যারা নতুন যারা ভিউয়ার্স আছে তারা কলকাতা থেকে আসতে চাও, তারা প্রথম কলকাতা যারা লোকেশানে আছে তারা শিয়ালদা আসবে, শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরবে, হাসনাবাদ লোকালটা হলো আমাদের এখানে লাস্ট স্টপেজ।
হুম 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 আচ্ছা,
আর যারা বারুইপুর, ক্যানিং এই দিক থেকে আসতে চাও তারা মালঞ্চ সবাই চেনে।
হুম আচ্ছা,
আরও একটা জিনিস সবথেকে বড়, আমাদের হাসনাবাদটা হলো এমন একটা জিনিস লোকেশান, টাকি বললে সবাই চেনে, টাকি হাসনাবাদ সবাই চেনে।
হুম টাকি, আচ্ছা,
টাকি একটা ভালো টুরিস্টের জায়গা, একটা ফেমাস জায়গা, সবাই চেনে বললে।
হুম
আর দ্বিতীয়ত কেউ চিনতে না পারলে আমাদের বলবে, আমাদের স্ক্রিন আমার নাম্বার আছে, আমাদের ফোন করবে, আমরা গাইড করে নেবো।
নাম্বার আছে, নাম্বারে কল করলে ওয়েজ গাইড করে নেবে।
হ্যাঁ
তাছাড়া গুগল ম্যাপেও তো আছে, ম্যাপে মারলে ডাইরেক্ট নিয়ে চলে আসবে।
হ্যাঁ, একদম একদম। আর দ্বিতীয়ত আমাদের এখানে ফাইন্যান্সের মানে ব্যবস্থা আছে, একদম ফাইন্যান্সের সুব্যবস্থা।
রিফাইন্যান্সের ব্যবস্থা আছে। কী কী ডকুমেন্টস নিয়ে আসতে হবে?
Voter card, Aadhaar card, PAN card, বাড়ি ইলেকট্রিক বিল আর ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার আর এক কপি পাসপোর্ট সাইজের ছবি।
আজ কি খেলা হবে? অনেকদিন পরে এসছি।
খেলা তো সবসময় হচ্ছে ইব্রাহিম ট্রেডার্স কি কোনো দিন ডিলার প্রাইস, হ্যাঁ একদম একদম dealer price, starting price আমাদের কাছে এখানে সব থেকে নিম্নতম স্টার্টিং প্রাইসে 15,000 টাকাতে স্টার্ট, 15 থেকে রানিং গাড়ি, পেপার আপডেট থাকবে, যে এক্সপায়ার গাড়ি মানে এক্সপায়ার পেপার কোনো না, পেপার আপডেট থাকবে।
আচ্ছা, মানে আমি অনেকদিন পরে এসেছি, আমার ভিউয়ার্সরা তো ওয়েট করছে। তো starting 20-25 থেকে শুরু হয়ে যাচ্ছে নাকি? 15 থেকে রানিং মডেল তো। তো চলো একদম কোথা থেকে শুরু করছো? আচ্ছা আচ্ছা, চলো আজকে এখান থেকে শুরু করে দিই তাহলে।
এখান থেকে তো শুরু হবে। আর আমাদের কাছে ইউজ করে যে গাড়ি সব কিছু ইউজ, আর নাম ট্রান্সফার তো হয়েই যাচ্ছে আমাদের, নাম ট্রান্সফার।
হুম
আর আমাদের এখানে ফাইন্যান্সের ব্যবস্থা, আমাদের পেপারের নিয়ে কোনো সমস্যা নেই,
আচ্ছা, সেকেন্ড হ্যান্ড বাইক মানে পেপারটাই মেন।
পেপারটাই ম্যাটার করে। আর কোনো প্রবলেম থাকলে আমাদের কাস্টমার আসবে, মানে পেমেন্ট করার আগে টেস্ট ড্রাইভ করে নেবে।
হুম আচ্ছা, টেস্ট ড্রাইভের অপশন অ্যাভেলেবেল আছে।
টেস্ট ড্রাইভ, হ্যাঁ অবশ্যই টেস্ট ড্রাইভ করার পরে পছন্দ হলে তারপরে পেমেন্ট করবে।
আচ্ছা, তো চলো ভিডিও শুরু করা যাক, একদম এখান থেকে দেখিয়ে দিই।
করি, এটা স্টার সিটি প্লাস, এটা 22-এর এন্ডের গাড়ি আছে।
বলো তো। 22-এর এন্ডের গাড়ি, খুব সুন্দর কন্ডিশন দাদা।
হ্যাঁ, খুব সুন্দর কন্ডিশন আছে।
হুম
এই গাড়িটা আমি ভিউয়ার্সদের জন্য করে দিতে পারবো মাত্র 48,000 টাকা, 48,000।
48,000। আচ্ছা, নেক্সট।
এটা FZ 250, এটা খুব ভালো গাড়ি, খুব ডিমান্ড গাড়ি।
হুম হুম হুম
এটা ভিউয়ার্সের জন্য করি, এটা 18 গাড়ি, BS4 আছে।
আচ্ছা,
এটা আমি করিয়ে দেবো মাত্র 55,000 টাকায়, 55,000 টাকা।
55,000, 55,000।
ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যেহেতু আমাদের কাছে হিউজ পরিমাণে Bullet এর কালেকশন থাকে, এখন এই মুহূর্তে Bullet আমাদের কাছে নেই, যেহেতু ভিডিওটা আজকে হয়তো আজকে ছাড়বে কি কালকে ছাড়বে, আমাদের তার মধ্যে আজকে রাত্রেই, মানে আজকে ছাড়ছে, মানে আমাদের ভিডিও দেখাতে পারছি না, কিন্তু আজকে রাত্রে দুখানা Bullet ঢুকবে, দুটো তিনটে Bullet ঢুকবে।
আচ্ছা, তার মধ্যে স্টক হয়ে যাবে যদি। আচ্ছা, তো বলো।
এটা 2014-র গাড়ি আছে, মাত্র 70,000 টাকা, 70,000 টাকা।
70,000 টাকা, 70,000 টাকা। আচ্ছা, নেক্সট এনটর্ক।
এনটর্ক, এটা 20 সালে গাড়ি আছে, এটা আমি করে দেবো মাত্র 50,000 টাকায়, 50,000 টাকা।
হুম হুম 50,000। আর একটু কম করো।
আসুক অন টেবিল। আর একটা জিনিস, অফারটা তো বলা হয়নি, সব থেকে মেন ভালো হয়, যে ভিউয়ার যত দূর থেকে আসবে সেই ভিউয়ার্সের তত দূর পর্যন্ত, মানে বাড়ি যাওয়া পর্যন্ত কোনো বাড়ি যাওয়া কোনো খরচা নেই।
অফারটা বলো, অফারটা বলো। চ্যানেলের নাম বললে।
তেল যা তেল 1 লিটার লাগুক, 5 লিটার লাগুক, 10 লিটার লাগুক, যে যত দূর থেকে আসবে তাকে তত দূর পর্যন্ত তেল ফ্রি আছে, তেল ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা, তেল ফ্রি আছে, শুধু আসতে হবে।
আর 3টে করে সার্ভিস ফ্রি আছে, আমাদের সার্ভিস সেন্টারও হয়ে গেছে, 3টে করে সার্ভিস ফ্রি আছে।
কি বল? আচ্ছা,
আর গাড়ি কোনো টেস্ট ড্রাইভ করার কোনো প্রবলেম থাকলে সেটা তো আমরা ফ্রি করেই দেবো। আর নাম চেঞ্জ তো করে দিচ্ছি।
একদম হ্যাসেল ফ্রি আছে। তো বলো নেক্সট।
আর অনলাইন বুকিং করলে 1000 টাকা করে ডিসকাউন্ট, অনলাইন বুকিং করলে পার গাড়িতে 1000 টাকা করে ডিসকাউন্ট, একদম 1000 টাকা করে ডিসকাউন্ট।
হ্যাঁ, আচ্ছা, মানে ভিডিও দেখার সাথে সাথে বুকিং করলে পার গাড়িতে 1000 টাকা ডিসকাউন্ট। এটা ক্যাশব্যাক, ডিসকাউন্ট না, আজকে ক্যাশব্যাক।
এটা ক্যাশব্যাক দিয়ে দেবো এটা
গাড়ি নেবে তোমরা, ক্যাশব্যাক দেবো আমরা।
একদম।
বলো।
এটা 2018 গাড়ি, এটা ক্লাসিক 350X, এই গাড়িটা আমি করে দেবো মাত্র 85,000 টাকা।
হুম হুম 85,000। আচ্ছা, নেক্সট আরেকটা আছে।
এটা Thunderbird, এটা 350 আছে, এটা খুব মানে অ্যালয় হুইল দিয়ে মানে অল মডিফাই করা আছে।
হুম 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 আচ্ছা,
এটা 16 সালের গাড়ি আছে। এই গাড়িটা আমি ভিউয়ার্সের জন্য করে দিয়ে দেবো মাত্র 70,000 টাকা।
মাত্র 70,000।
নেক্সট এটা
আর second hand bike showroom R15 না থাকলে যেন একটু খালি খালি মতো লাগে নাকি?
R15, একদম R15 2022-এর মডেল আছে, এটা করে দিতে মাত্র 1,15,000 টাকায়, 15,000 টাকা, 15, 22-এর গাড়ি।
বলো। 1,15,000, 22-এর গাড়ি, খুবই সুন্দর কন্ডিশন আছে। নেক্সট,
আর যে গাড়িগুলো কোনো অ্যাকচুয়ালি রাস্তার সামনে থাকে, ধুলোবালি লাগানো আছে, সার্ভিস করেই দেবো গাড়ি কাজ একদম 3টে সার্ভিস তো ফ্রি আছে, এমনি করেও গাড়ি সার্ভিস করে পাঠায়।
এগুলো সার্ভিস করেই দেওয়া হবে তো, তার মধ্যে 3টে সার্ভিস ফ্রি থাকছে বলে। আচ্ছা, নেক্সট।
এটা 2020 মডেল আছে, ডবল ডিস সিঙ্গেল ABS, আটটিয়াতে হিউজ পরিমাণ কালেকশন পিছনে আছে, সেটা তো বড় কথা না।
আচ্ছা আচ্ছা,
এটা 2020 মডেল আছে, এটা আমি করে দেবো মাত্র 67,000 টাকায়।
67,700।
যদি ফিরোজবার চ্যানেল থেকে যদি আসে কেউ, আরও আমি এটা এর থেকে 2,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 65,000 টাকা করে, 65-এ করে দেবো একদম।
65-এ শুধু এসে চ্যানেল নাম বলতে হবে। নেক্সট লেজেন্ডারি 220।
220, এটা 2020 মডেল, ডবল ABS এর সাথে আছে, এটা করে দেবো মাত্র 65,000 টাকায়।
হুম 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 65,000। আচ্ছা, নেক্সট।
FZ, এটা 2019-এর মডেল আছে, এটা করে দিতে পারবো আমি মাত্র 52,000 টাকায়।
হুম হুম 52,000। 50 করো, চলো 50 ডান।
আচ্ছা করে দাও 50।
নেক্সট RC 125, 2020 model, double channel ABS সাথে আছে।
কালারটাও খুব ডিমান্ডেবল কালার।
কালারটা কোনো স্ক্র্যাচ নেই, পুরো স্ক্র্যাচ লেস ছাড়াই গাড়ি, একদম কোনো এক জায়গায় স্ক্র্যাচ দেখাতে পারলে 1000 টাকা করে ডিসকাউন্ট, এতটা গ্যারান্টি।
আচ্ছা, বলো।
এত সুন্দর গাড়ি আছে, দুটো টায়ার ভালো, ব্র্যান্ড নিউ টায়ার আছে, খুব ভালো গাড়ি আছে। এই গাড়িটাই করে দেবো 95, 95,000 টাকায়, অনলি 95।
অনলি 95 ডিলার প্রাইস দিয়ে দিচ্ছ তো নাকি? নেক্সট।
RC 200 70,000 টাকায় দেবো, 70,000 টাকায় দেবো, একদম 70,000 টাকা করে দেবো RC 200।
কি বলছো, চ্যালেঞ্জিং প্রাইস নাকি? মাত্র 70,000 টাকায় আর সিট।
আমি দেখাবো সেটা ভিডিও মিডিলে দেখাবো, অবশ্যই দেখাবো গাড়িগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা RC 1, এটা 200, এটা BS4 18 সালের গাড়ি আছে, এটা করে দেবো মাত্র 99,
99,000, মানে ফুল সেঞ্চুরি করবে না আজকে নাকি?
একদম।
নেক্সট MT 15।
MT 50, এটা 22 মডেল আছে, 22-র মডেল, এটা করে দেবো 1,15,000 টাকায়, একদম।
22-এর মডেল। আচ্ছা, কি বলছো, 22-এর গাড়ি 1,15,000,
হ্যাঁ, এটা হচ্ছে এখানে এ করা আছে, র্যাপিং করা আছে গাড়িটা, ভেতরে গাড়ি অরিজিনাল গাড়ি হলো ব্ল্যাক কালারের গাড়ি।
র্যাপিং করা আছে। আচ্ছা আচ্ছা
কেউ যদি বলে আমার ব্ল্যাক লাগবে, র্যাপিংটা তুলে দেবো, কোনো স্ক্র্যাচ নেই ভিতরে।
আচ্ছা। নেক্সট NS 125।
NS 125, এটা 22-এর মডেল আছে, এটা করিয়ে দেবো মাত্র 68,000 টাকায়, 68।
68,000। আচ্ছা, নেক্সট আরেকটা MT আছে।
MT 50, এটাও 22 সালের গাড়ি আছে, এটা করে দিতে মাত্র 1,18,000 টাকায়, এটাও 1,18,000, একদম।
1,18,000। কি MT দামে খেলা?
এটা 22-এর মডেল।
আচ্ছা, নেক্সট গ্ল্যামার।
গ্ল্যামার, এটা 21-এর BS6-এর গাড়ি আছে, এটা করে দিতে একদম চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র 52,000 টাকা, 52,000।
52,000। আচ্ছা, নেক্সট জাভা।
জাভা 42, এটা 22 রেন্টের গাড়ি আছে, একদম 22 রেন্টের গাড়ি আছে, আমাদের লোকাল অ্যাক্টিভ গাড়ি, গাড়িটা টপ মডেল আছে, 42 আছে এটা।
হবে নাকি ধামাকা? আচ্ছা,
এটা করে দেবো মাত্র 1,18,000 টাকায়, একদম।
1,18,000, 1,17,000, 16, 15, 17, 17 টাকা।
আচ্ছা করে দাও, 17 করে দাও, একদম।
নেক্সট NS 125।
125, 22 কালো ভালো, একদম একদম।
NS কি তোমার colour option always available. Ibrahim Traders মানে কি?
NS এখনও অনেক আছে, একদম।
আচ্ছা, পুরো সাজানো একদম। বলো।
এটা 2022 রেন্টের গাড়ি আছে, এটা 23 বললেই চলে।
আচ্ছা,
এটা করে দেবো মাত্র সেম প্রাইস 68,000 টাকা, 68।
68, 68। নেক্সট আরেকটা আছে 200।
NS 200 double channel ABS, মাত্র 70,000 টাকায়, Double channel ABS।
70,000 টাকা। আচ্ছা, আবার 200। নেক্সট।
এটা 2015 গাড়ি আছে, 15 এন্ডের গাড়ি, 16 গাড়ি বললেই চলে। এটা করে দিতে মাত্র 44,000 টাকায়, ফাইন্যান্স করে দেবো, 44,000, মাত্র 24,000 টাকা ডাউন পেমেন্টে এই গাড়ি ফাইন্যান্স করে দেবো আমি 24,000 টাকা।
44,000। আচ্ছা, 24। আচ্ছা, নেক্সট
18 এন্ডের গাড়ি আছে, 150, 180 লুপ আছে, এটা মাত্র 42,000 টাকায়, মাত্র 42,000 টাকায়।
150। আচ্ছা, মাত্র 42,000। আচ্ছা, নেক্সট আরেকটা আছে RTR 160।
RTR 160, 18 এন্ডের গাড়ি, মাত্র 60,000 টাকায়।
মাত্র 60।
হ্যাঁ, লোকাল RTO আমাদের।
আচ্ছা, হর্নেট।
হুন্ডা 100 2019 মডেল, মাত্র 55,000 টাকা, 55,000 টাকা।
55,000।
আবার 19-এর মডেল, এলইডি ভার্সান, 53,000 টাকায়, 53,000।
হুম হুম 53,000। আচ্ছা, নেক্সট আর একটা আছে NS.
NS 125, এই 125 160, এটা ডবল চ্যানেল এবিএস সাথে 20 মডেল আছে, মাত্র 65,000 টাকায়, 65।
2। আচ্ছা, 65,000। আচ্ছা, নেক্সট এফজেড।
FZ BS6-এর গাড়ি আছে, মাত্র 67,000 টাকা, 67।
67,000। 65, 65।
আচ্ছা করে দেন।
নেক্সট স্কুটির কালেকশন তো আছে নাকি?
স্কুটি কালেকশান এটা অবশ্যই আছে, স্কুটি কালেকশান আমাদের নিচে আরও আছে, স্কুটি আরও দেখাবো আমি।
আচ্ছা আচ্ছা, হোন্ডা।
হোন্ডা ডিও DLX, এটা করি তো মাত্র 55,000 টাকা, 22-এর এন্ডের গাড়ি, 55,000।
55,000। আচ্ছা, নেক্সট এনটর্ক।
23-এর মডেল, এটা করি তো মাত্র 60,000 টাকা, একদম।
60,000। আচ্ছা, নেক্সট ফ্যাসিনো।
ফ্যাসিনো BS6-এর গাড়ি, এটা করি তো মাত্র 52,000 টাকায়, 52, 50 করে দাও।
52, 51, 50, 50 ডান। আচ্ছা, নেক্সট দাদা কি কালেকশন রেখেছো আজকে? হ্যাঁ,
একদম আরও পিছনে তো আরও ভিতর নিচে আরও কালেকশন আছে দাদা, হিউজ পরে কালেকশন, RTR NS আরও পিছনে অনেক কালেকশন আছে।
মানে ইউজ বাইকের হিউজ কালেকশন। হ্যাঁ, আচ্ছা, তো বলো।
NS 160, N 160, এটা হচ্ছে হ্যাঁ খুব ডিমান্ডেড, 23-এর মডেল, মাত্র 95,000 টাকা, একদম।
160। মার্কেটে খুবই ডিমান্ড এখন বর্তমানে। আচ্ছা, কি বলছো? 1 1 5 এরকম বিক্রি, আরও ডিসকাউন্ট থাকবে এর ওপরেও।
ফিরোজা চ্যানেল থেকে আসলে আরও ডিসকাউন্ট করে দেবো, একদম এক এর ওপরও করে দেবো।
আচ্ছা, নেক্সট।
পিডেওশো 1.5 বছরের গাড়ি, মানে 24-এর গাড়ি আছে এটা, 24-এ এন্ডের গাড়ি আছে, একদম 24-এ এন্ডের গাড়ি।
আচ্ছা, মিন কন্ডিশন আছে একদম।
এটা করে দেবো একদম N 160 R A পিডিওশো same to same, শুধু হেডলাইটটা ডিফারেন্স।
হ্যাঁ একদম।
ট্যাঙ্কি বলো, মিটার বলো, পেছনের লুক দেখলে বোঝা যাবে সব দিক থেকে একই।
হুম হুম হুম
পিডিওশো মাত্র 1.5 বছর বয়স, 85,000 টাকা করে দেবো, 85,000 করে।
85,000। আচ্ছা, নেক্সট এফজেড।
FZ এটা 2020 মডেল, মাত্র 62,000 টাকা, 62, 60 করে দাও।
62, 61, 60, চলো 60 ডান। নেক্সট পালসার।
125 মাত্র 50,000 টাকা, BS6-এর গাড়ি, একদম BS6-এর গাড়ি।
50,000, নিয়ন মডেলটা। Next mileage king Platina.
Platina 20 model, মাত্র 42,000 টাকায়।
মাত্র 42। আচ্ছা, next Glamour.
Glamour BS6 LED version DLX, এটা এলইডি, এটা করে দিতে মাত্র 56,000 টাকায়, 56।
56। বলো।
RTR 4V 160 19-এর মডেল, মাত্র 54,000 টাকায়, 54 একদম।
হুম হুম আচ্ছা, 54। একটু দামে খেলো দাদা। আচ্ছা, নেক্সট আর একটা আছে 4B।
এটা 20 model, double disc single ABS, 65,000 টাকায়, একদম।
আচ্ছা, 65,000। আচ্ছা, নেক্সট আর একটা আছে 4B।
4B এটা BS6-এর গাড়ি, এটাও BS6-এর গাড়ি, দুটোই 22-এর গাড়ি, দুই ভাই, দুটো প্রায় সেম প্রাইস রেখেছি 80,000 টাকা করে।
হুম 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 আচ্ছা, দুই ভাই। কত? 80,000।
সেম ইয়ারের গাড়ি, এটা যেটা আছে এর আর একটা 4B নিচে আছে, সেটাও আমি দেখাবো ভিডিওয়।
আচ্ছা, নেক্সট 160।
এটা 20 model, double disc single ABS 2B, মাত্র 65,000 টাকায়, 65।
65,000। আচ্ছা, নেক্সট।
RC 120 200 18 গাড়ি BS4, মাত্র 80,000 টাকা, একদম।
হুম হুম কি বলছো?
মাত্র 80,000 টাকায়।
80,000 টাকায়। হুন্ডা, হ্যাঁ, হর্নেট 2.0, খুব ডিমান্ড।
হর্নেট। খুবই ডিমান্ড। বলো।
22-এর রেন্টের গাড়ি, 23 বললেও চলে, মাত্র 83,000 টাকা, 83।
83, 82, 81, 80, 80, 80 ডান।
আচ্ছা 80 করে দাও।
নেক্সট।
যে আরসি বলেছিলাম ইয়ে 70,000 টাকায়, 2016 রেন্টের গাড়ি, খুব ডিমান্ড, একদম চ্যালেঞ্জ গাড়ি, কোনো স্ক্র্যাচ নেই গাড়ি, মানে এত সুন্দর কন্ডিশনে আছে গাড়িটা, মাত্র 70,000 টাকায় করে দেবো, একদম অনলি 70,000 টাকায় করে দেবো।
চ্যালেঞ্জ দিচ্ছ নাকি? বলো কত দিচ্ছ? আচ্ছা। কি বলছো, 70,000 টাকায়? 70,000। নেক্সট জিক্সার।
জিক্সার 2018 মডেল, এটা করে দেবো মাত্র 47,000 টাকায়।
47,000।
ফাইন্যান্স হয়ে যাবে কিন্তু, সব অল গাড়ি ফাইন্যান্স, যা দেখাচ্ছি সব গাড়ি ফাইন্যান্স করে দেবো আমি।
আচ্ছা।
গ্ল্যামার 2018 মডেল, মাত্র 50,000 টাকা।
50। আচ্ছা, next.
4V 200, double channel ABS, single ABS নয়, ডবল এবিএস,
আচ্ছা, মানে অল্প টাকায় হাই পিক আপ গাড়ির।
একদম BS4-এর গাড়ি, 8 ওই 19-এর গাড়ি, মাত্র 60,000 টাকা।
60,000। আচ্ছা, নেক্সট পালসার।
পালসার BS6-এর গাড়ি আছে, মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000। নেক্সট আর একটা আছে 150।
BS4 double channel ABS, 57,000 টাকায় একদম।
57,000। কালেকশন কি এই পর্যন্তই?
না না, আরও আছে, আরও অন্তত আরও 20-25 পিস গাড়ি দেখাবো একদম।
আরও আছে, ভিডিও স্কিপ করলে মানে পুরো দেখতে হবে, স্কিপ করলে কিন্তু অফার মিস হয়ে যাবে। FZ।
FZ version 3 BS6-এর গাড়ি আছে, মাত্র 65,000 টাকায় একদম।
65,000। আচ্ছা, নেক্সট।
BS6-এর RTR মাত্র 72,000 টাকায়।
72,000। আচ্ছা, নেক্সট জিক্সার।
জিক্সার এটা 2016-র মডেল আছে, এটা করে দেবো মাত্র 42,000 টাকায়।
42,000।
40,000 টাকায় করে দেবো, ফাইন্যান্স করে দেবো, 20,000 টাকা ডাউন পেমেন্ট।
20,000 টাকা নিয়ে আসলে হয়ে যাবে। নেক্সট হিরো।
হিরো গেলাম ওই সুপার স্প্লেন্ডার 19-এর মডেল, করে দেবো মাত্র 54,000 টাকায়।
54,000। আচ্ছা, প্লাটিনা।
প্লাটিনা 19-এর মডেল, মাত্র 38,000 টাকায়।
মাত্র 38,000। দাদা কি আবার নতুন ব্রাঞ্চ ওপেনিং করলে নাকি?
আমাদের একদম
একদম এটা সার্ভিস এরিয়া আছে, তাই তো?
একদম। এটা FZ version 2, এটা আমি এটাও আছে 2016-র গাড়ি আছে, এর প্রাইস রেখেছি মাত্র 35,000 টাকা, 35।
35,000। 4V।
4V এটা টপ মডেল আছে, দেখিয়ে দাও।
RM addition যেটা।
হ্যাঁ, RM এডিশনের মডেল আছে, এটা 23 মডেল বললেও চলে। এটা ডবল ডিস সিঙ্গেল ABS আছে। এই গাড়িটা করে দেবো 85, 85,000 টাকা, অনলি 85।
অনলি 85-এ। আচ্ছা, নেক্সট।
এটা হোন্ডা হর্নেট 2020 মডেল আছে, এটা ABS এর সাথেই আছে। এই গাড়িটা করে দেবো মাত্র আমি 65,000 টাকা।
65,000। আচ্ছা, নেক্সট জিক্সার আর একটা আছে।
জিক্সার এটা 2018 মডেল, BS4 আছে, এটা করে দিত মাত্র 43,000 টাকা।
43,000। নেক্সট।
সুপার স্প্লেন্ডার BS6-এর গাড়ি আছে, ওটা করে দিতে মাত্র 54,000 টাকায়।
54,000। আচ্ছা, নেক্সট হন্ডা হর্নেট আর একটা।
হোন্ডা হর্নেট 18 মডেল, ওটা করে দেবো মাত্র 50,000 টাকা।
আচ্ছা, নেক্সট লেজেন্ডারি 220।
220 2016 সালের গাড়ি আছে, ওটা করে দেবো মাত্র 34,000 টাকায়, 34,000 টাকা, 14,000 টাকা ডাউন পেমেন্ট।
34,000 টাকায়। আচ্ছা আচ্ছা, নেক্সট।
RTR 16 সালে গাড়ি আছে, ওটা করে দিতে হবে মাত্র 44,000 টাকা।
40,000। Next pleasure.
এটা প্লেজার BS6-এর গাড়ি আছে, এটা 2020 এন্ডের গাড়ি আছে, এটা করে দেবো মাত্র 40,000 টাকায়।
আচ্ছা নেক্সট এখানে
NS 160 18 গাড়ি মাত্র 50,000 টাকায়।
50,000। কালেকশান তো মোটামুটি ভরপুর কালেকশান নাকি?
একদম একদম।
তো বলো পালসার।
এটা পালসার 2013 মডেল, এটা করে দেবো মাত্র 21,000 টাকায়।
মাত্র 21,000 টাকায় জলের দামে ফুলের রস।
হ্যাঁ একদম।
আচ্ছা নেক্সট।
RTR 2015 গাড়ি আছে মাত্র 33,000 টাকায়।
33,000। নেক্সট।
প্লাটিনা 22-এর মডেল 42,000 টাকা।
আচ্ছা 42,000। আচ্ছা নেক্সট, পিছনে দেখিয়ে দিই আপনাদের চিতাবাঘ নাকি এটা?
হ্যাঁ এটা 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 বুকিং হয়ে গেছে দাদা।
আচ্ছা বুকিং হয়েছে, মানে এরকম গাড়ি বললে পেয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, ও সামনেটা যাওয়া পার্টিটা সেম সেম সালে গাড়ি দেখিয়েছি দাদা।
আচ্ছা তো কত এটা প্লেয়ার?
এটা এটা বুক হয়েছে 1,20,000-তে।
আচ্ছা next।
Commando, classic commando 300 CC গাড়ি আছে, 6 গিয়ারে গাড়ি আছে, BS4 18 সালের গাড়ি, ক্যাশ টাকার গাড়ি আছে, ওটা করেই তো মাত্র 55,000 টাকায়।
হুম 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 55,000। আচ্ছা নেক্সট FZ।
FZ ওটা করে দিতে পারবো মাত্র 24,000 টাকায়।
24,000 টাকা। আচ্ছা নেক্সট RTR।
RTR BS6-এর গাড়ি 68,000 টাকা।
68,000।